শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকালে শুরু করি রোজ দিনই, তো শুরু করে দিয়েছি। তো আজকে এখন তো আর তোমরা জানো যে সেরকম কোনো টিপস দিতে পারছি না, ভিডিওটাও ভালো করে মন দিয়েও করতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ এখন শুরু করলাম। তো সবার প্রথমেই রান্নাঘরে চলে আসলাম, আর একটু রুটি বানাবো আজকে একটু বেশি করে, সবাই খাবে তো সেজন্য আজকে আটাটাও বেশি নিয়েছি। দেখতেই পাচ্ছ। তা বলবে হ্যাঁ এখানে কতটুকু আটা বেশি নিয়েছো তুমি? না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিয়েছি, কারণ প্রয়োজন ছাড়া অপচয় করা একদমই ভালো নয়, তো আমিও সেটা করছি না। তো আটাটাকে মাখছি, মেখে তারপরে বেলে রুটি ভাজবো। আরও তো জানোই সকালবেলা ঘুম থেকে উঠলে কী কী কাজ থাকতে পারে একটা গৃহিণীর, তো সেরকম আমারও সব রকমেরই কাজ আছে। ধরো রান্না করা, রান্নাটা আমি একটু কমই করি, এটা ভুল বলছি, রান্না তবুও আছে, এটা তো ধরতেই হয়, সেটা বাচ্চার জন্যই হোক আর যার জন্যই হোক। হ্যাঁ, রান্না করাটা তো অবশ্যই হাউস ওয়াইফদের তো যে যে কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় ধোয়া, এরকম সব কাজই করে থাকি। তো আমিও দেখতে পাচ্ছ আটাটা কিন্তু ডলা প্রায় হয়ে আসছে, আর যত ডলবে তত কিন্তু রুটি ভালো হবে, এটাই হচ্ছে স্বাভাবিক কথা না। তো না ডললে কিন্তু রুটি ফুলবেও না। তো আমি হচ্ছে এরকম করে ভালো করে একদম ডলে নিচ্ছি আটাগুলো, ডলে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। এখন গোল গোল করে কতগুলো লাড্ডু বানাবো, তো ওই লাড্ডুগুলোকে তারপরে বেলে বেলে রুটি তৈরি হয়ে যাবে না, কি সুন্দর জিনিস বলো। তো আমিও করে নিচ্ছি। তো করে নিয়ে তো আরও কী কী কাজ আছে সেগুলো করবে। আর পুপুন তো ওইদিকে উঠে গেছে, ওকে মুখ টুখ ধুয়ে জামা কাপড় পাল্টে তারপরে ওকে বিস্কুট হাতে দিয়ে ও ওর মতো করে খেলছে। ও তো আসছেই, ধরো এদিকে না আসলে তো আর ওর আর হবে না না। তো এদিকে আসছে, ডাকছে, আমাকে নাইটি ধরে টানছে, তো আমিও করছি, সব কিছু মিলেমিশে আর কি চলছে। এই হচ্ছে আমাদের কাজকর্ম। সকালবেলা পুপুন উঠবে মানে আমাকে পেছন থেকে টানা হাসড়া টানা হাসড়া চলতেই থাকবে। তো চলছে চলছে বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করে আমাকে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। হ্যাঁ, ভালো লাগুক মন্দ লাগুক তো অবশ্যই জানাবে, সবার মনের মতো করে করতেও পারবো না আমি জানি এটা ঠিক, তবু চেষ্টা করছি অনেকটাই ভালো করে করার জন্য, যেহেতু সময়ে হয়ে ওঠে না, আমার বাচ্চাটা একদমই ছোটো। তো হ্যাঁ বলবে কেন করছো তাহলে, তবে এটাও অবশ্য ঠিক কেন করছি, ভালো লাগে, ইচ্ছে হয় তাই করছি, আর কোনো কিছুই নয়। তো বন্ধুরা একটু ভালোবাসা দাও সবাই, আগে যেরকম ভালোবাসা দিচ্ছিলে সেরকমভাবেই দিয়ে যাও, কারণ এখন একটু কমে গেছে ভালোবাসাটা। তো ভালোবাসা দাও তাহলে আর একটু উৎসাহ পাবো ভিডিও বানাতে, আর নয়তো কিন্তু একদমই উৎসাহটা পাচ্ছিই না আরও। তো কমেন্ট করে বলবে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো আমার কিন্তু এদিকে বকবকানি চলতে চলতে কিন্তু এদিকে দেখো রুটি বেলা প্রায় হয়ে গেছে। আর রুটি দেখো একদম ডিমের মতো করে ফুলে উঠছে, ফুলকো ফুলকো রুটি আর ফুলকো ফুলকো লুচি, না বলো দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, এই হচ্ছে ব্যাপার। অনেকেই আমাকে দেখেন জ্বলেন, রাগ করেন, তো তাদের বলছি জ্বলে কোনো লাভ নেই, আমি যেটা করার সেটা করেই যাব, করে কোনো লাভ নেই। তো বন্ধুরা বলছি, অনেক কথাই বলছি, যার উদ্দেশ্যে বলছি সে অবশ্যই বুঝবে যখন ভিডিওটা দেখবে, কিন্তু না দেখলে তো বুঝবেও না সে কেন কী করে বুঝবে, এখানে নাম বলাও যাবে না। তো বন্ধুরা, আমার রুটি কিন্তু এদিকে প্রায় অনেকগুলো বেলেছি, তো বেলার পরেও দেখো দু হাতে কাজ করছি, একদিকে রুটি ভাজছি একদিকে বেলছি, না তো হবে না, সময় আমার হবে না, কারণ অনেকগুলো যেহেতু রুটি প্রতিদিন কিন্তু আমি বেলাটা কমপ্লিট করে নিয়ে তারপরে তাকটাকে মুছে ঝেড়ে নিয়ে তারপরে আমি রুটি বেলি, তো মানে রুটি ভাজি, উল্টোপাল্টা হচ্ছে। তো আজকে একদমই অন্য, অনেকটা রুটি বেলেছি, বেলে নিয়ে তারপরে যেহেতু দুটো না তিনটে ছিল বাকি, তো ও শুরুতেই তারপরে আমি শুরু করে দিয়েছি, কেননা তো হবে না, সময় গোলাতে পারবো না, যেহেতু সময়টা কম, একটু লেটে ওঠা হয়ে যায় আমাদের ঘুম থেকে। এক এক দিন এক এক রকম হয়, সবটাই পুপনের ওপর নির্ভর করে। যদি পুপন তাড়াতাড়ি উঠে তো আমাদেরকে তাড়াতাড়ি উঠতে হয়, আর যদি লেটে ওঠে তো লেটে উঠতে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, তো উঠে যাওয়ার পরও আমি একটু শুয়েছিলাম বিছানায়, কারণ ভালো লাগে না। দেখো রোজ দিনকার একই রকম কাজ, নিত্যদিনের কাজ আর ভালো লাগে না, মনে হয় যেন একটু শান্তিতে স্বস্তিতে থাকি, অন্যরকম কাজ করি, কিন্তু উপায় নেই, করতেই হবে রোজ দিনকার কাজ, যেহেতু এগুলো আমাদের রুটিনের মধ্যেই পড়ছে। তো এই আর কি বলতে পারো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো তার জন্য এদিকে আমি মুগ ডাল বসিয়েছি। তো ভাত আমার হয়ে গেছে অনেকটা আগেই, দেখতেই পাচ্ছ এই যে সসপ্যানে একটা ভাতের মাড়ি ছিল। তো এদিকে জল গরম বসালাম, বরমশাইয়ের জন্য ছানা হয়ে গেছে, ছানার জলটাকে ঝরাচ্ছি। তো ছানার জলটা ঝরিয়ে নিয়ে তারপরে প্লেট দিয়ে ওটাতে বরমশাইয়ের খাবারটা রেডি করব। আর হাতটা একটু ধুলাম, আটা আটা লেগে আছে, একদমই ভালো লাগে না, তো মোটামুটি ধুয়েছি, তারপরে গামছা দিয়ে ভালো করে মুছেছি, একদম সব চলে গেছে আর কি। আর এই যে দেখো একটা আমার বোধ অভ্যেস, সেটা তো জানোই তোমরা, হাজারবার গ্যাস মুছবো, তাকটাকে মুছবো, এটা ছাড়া জানি আমার কেন জানি ভালোই লাগে না। এটা অনেকেই করেন, এটাও আমার শাশুড়ি মার থেকেই শেখা, উনি করতেন দেখতাম, তাই আমি ওরও এটা একটা অভ্যেসে চলে আসছে আর কি, অভ্যেসের দাস বলতে পারো, অভ্যেস ছাড়া মানুষ চলতেই পারে না আর কি। আমারও সেরকম হয়ে গেছে। তো পুপনের রুটিও দেখতে পাচ্ছ ভেজানো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো এখন আমি দুধ দিয়ে দিব পুপনের রুটিতে, দুধটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কারণ রুটিটা একদম নরম হয়ে যাবে, খেতে আরও একদম মানে এতটাও লাগবে না গলায়, কারণ ও যেহেতু গলায় লাগাতে পারেন না। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি জল টল নিয়ে, তারপর যতটুকু জল ছিল ওটার মধ্যে চিনি দিয়ে চা পাতা দিয়ে চা, যেহেতু লাল চাই খাচ্ছে, লাল দুধ চা দেওয়া হবে ওনাকে, খাচ্ছে বলতে বল ভুল, ওকে লাল চাই দেওয়া হবে, ভুল, লাল চা ছাড়া দুধ চা চলবে না, তো যেন লাল চাই দিচ্ছি। আর অল্প করেই চা করেছি। আর এই যে চা হয়ে গেছে। আর দেখো আমার চা ছাকনাটা কী অবস্থা বেঁকে গেছিলো, তো ওইভাবেই ছেঁকে নিলাম, আর কি করব। তো এদিকে চাটা কমপ্লিট, মানে জোর কদমে চলে আর কি। এই টাইমটা আমার একদম নিঃশ্বাস নেওয়ার মতো সময় থাকে না, এতটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয়। আর এই সকাল টাইমটা আমার বলে কথা না, সব গৃহিণীদেরই হয়ে থাকে এটা, তো সেরকম আমারও হয়ে থাকে। সকালবেলাটা থেকে 12টা পর্যন্ত দেখবে খুব খুব একটা চাপ থাকে, তারপরে আস্তে আস্তে কমে আসে। আমার 12টা পর্যন্ত চাপ থাকে, যেটা সত্যি কথা, তারপরে থাকে না। আর আজকে ডাল আমি করছি, কারণ এটাতে পেঁপে দেবো, এখনও দিইনি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঢেকে রাখবো, তারপরে কড়াইতে আবার আলাদা করে পেঁপেটাকে সিদ্ধ করবো। যেহেতু ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমার সময় হয়নি। একটা আমাদের গাছ আছে, তো ওই গাছে পেঁপে আছে, ওই পেঁপেতে গাছ থেকে নিয়ে আসবো। আর এই যে বরমশাইয়ের খাবার রেডি, ওর ব্রেকফাস্ট। তো পুপনের জন্য খাওয়াবো। তো এখন আগে বিছানাটাকে গুছিয়ে নেবো, জিনিসগুলোকে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপর খাবো। কারণ রুটিটা একটু ভিজতে হবে, কারণ একদম না গললে ও খেতেও পারবে না, ওর গলায় লেগে যাবে। কারণ ও এখনও অনেকটাই ছোটো, 2 বছর বয়স মাত্র বলো, 2 বছর 2 মাস। তো আয়নাটাকেও মুছে নিলাম, কারণ অনেক দিন থেকে মোছা হচ্ছে না। আয়না, ফ্যান ট্যান এগুলো একটু মুছলাম। এই জিনিসগুলোর প্রতি একদমই নজরটা আমার কমই দেওয়া হচ্ছে। তো ভাবলাম এগুলো আজকে একটু মুছেই নেই, না মুছে নিলে আগে কিন্তু এতটাও নোংরা হতোই না, আমি একদমই তাড়াতাড়ি করে নিতাম। তো এবার দেখছি অনেকটাই হয়ে গেছে। তো কী করবো মনেই থাকে না, এটা করি সেটা করি তো ভুলে যায়। পুপুন থাকে যেহেতু চোখে টোখে পড়বে, এই একটা ভয় আমার সবসময় লেগে থাকে। জানি না কেন ওই ভয় কাজটা করে, মা বলেই মনে হয় হয় এই জিনিসটা। তো হয়ে গেছে আমার ফ্যান মোছা। তো ফ্যান মোছা হয়েছে, এখন দেখছি বিছানা আবার নোংরা বসে। আর দেখতে পাচ্ছ বিছানাটা কিন্তু আমার বরমশাই তুলেছিল। তো এখন আমি আবার আমার মতো করে ভালো করে গুছিয়ে নেব। এটা আমি রোজ দিনকেই করে থাকি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তবুও একটু করে হাতে হাতে করে দেখি বলে আমার এতটা সহযোগিতা হচ্ছে, নয়তো কিন্তু দেখতে বিছানা একদমই এলোমেলো থাকতো। আগে যেমন এতটা অসুখ ছিল না, একদমই পারতো না করতে, তো এখন সেটা আর হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ বিছানাও আমার গোটানো হয়ে যাচ্ছে। তো এখন বিছানাটা গোটানো হয়ে গেলে তারপরে পুপুনকে নিয়ে বসবো খাওয়াতে। তো এই হচ্ছে আমার কাজকর্ম। আর এই যে ওয়ালটা ভেজার জন্য পুপুনের পড়ে যাবে ভয় দেখে আমি কোলবালিশটা সবসময় দিয়ে রাখি। আর কোলবালিশটা কী হয়েছে বলো, ভেজা ভেজা হয়ে গেছে, পাশের যে ওয়াল আছে সেই ওয়ালে জল পড়ে ছিটকে এদিকের ওয়ালটা ভিজছে, তো তার জন্যই আমার এই কোলবালিশটাও ভিজছে। তো কী করবো, বাচ্চার জন্য এতটুকু আমাকে করতেই হবে। জিনিস নষ্ট হয় হোক, তবু বাচ্চা যেন আমার ঠিক থাকে, ওটা হচ্ছে আগে বড় কথা সব থেকে। তারপরে পুপুনকে খাইয়ে দিয়ে চলে আসলাম। আর এই যে দেখো কাঁকরোল ভাজা করবো, ডাল সম্বার দেবো, এই হচ্ছে সকালকার মেনু। আর পাঁপড় করলে করবো, না করলে নাই, জানি না আমার এখনও কোনো ঠিক আছে কি না, কারণ আমার সকালবেলাটা প্রচণ্ড চাপ, এই রান্নাবান্নার ভেজালটা আমি একদমই নিচ্ছি না, তবু নিয়ে নিতে হয় মাঝে মাঝে, কিছু করার নেই। আর এই যে তেল আমার গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিব কাঁকরোলগুলো। তো কাঁকরোল এগুলো কিন্তু গাছের, সব কিছু গাছের টাটকা টাটকা সবজি খাচ্ছে, বুঝতে পারছো? পেঁপে খাচ্ছি, কাঁকরোল খাচ্ছি, সব গাছের, হ্যাঁ সবই গাছের, অবশ্যই গাছের, বাজার থেকে কেনা না আর কি বলতে পারো। তো একদমই সার ছাড়া, মানে দারুণ একটা সতেজ তাজা সবজি গাছ থেকে টাটকা টাটকা তুলেই খাওয়াটার মজাটাই আলাদা। তা আমি গ্রামের মানুষ, তো আমার সেই ব্যাপারটা আসে না। আর এদিকে পেঁপে সিদ্ধ বসিয়েছি, দেখেছো একটু হলুদ দিয়েছিলাম, দিলে এবার কালারটা কেমন হলো, পর ডাল দিয়ে দিলে আবার হলুদটা ঠিক হয়ে যাবে। তো এটা কাঁকরোল ভাজা হয়ে গেলে এটাতে আমি ডাল সম্বারের সমস্তটা রেডি করে নেব। রেডি করে নিয়ে ডালটাকে সম্বার দিয়ে দেবো, মানে এই কড়াইতে ঢেলে দেবো আর কি। আর ওরকম উলট পালট করবো না, কিন্তু কড়াই যেত, দুটো কড়াই তো আমাকে ধুতেই হবে, কিন্তু বুঝলাম না জিনিসটা। তো দেখতে পাচ্ছ আমার ডাল সম্বার হয়ে গেছে, হয়ে গেছে বলতে মানে সম্বারের ফোড়নটা হয়ে গেছে, তো ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন হয়ে গেল। তা এই যে দেখো ফেনা ফেনা হচ্ছে, মনে হয় ডালে লবণ কম হয়েছে। ফেনা থাকলে কি বুঝবে বলো, তাহলে কিন্তু লবণ কম থাকে। তো আমি লবণ দেখি না, আমার এই একটা বাজে একটা অভ্যাস যেটা আমার একদমই দেখতেও ইচ্ছে করে না, কোনোভাবেই ইচ্ছে করে না যে কোনটাতে কম দিলাম কোনটাতে বেশি দিলাম, যা হবে হবে গিয়ে, এরকম একটা ব্যাপার হয়ে থাকে আর কি। তো আজকে সেরকম খুব বেশি করে গ্যাস মুছছি না, কারণ যেহেতু শনিবার নিরামিষই ছিল, সব কিছু নিরামিষই ছিল, তবু হালকা করে মুছলাম। যেরকম ধরো একদম সার্ফ টার্ফ দিয়ে একদম ভালো করে ঘষে মুজে ধুয়ে সেরকম আর করিনি, হালকার উপর মেরে দিচ্ছি আর কি বলতে পারো। তো আমার হয়ে গেছে গ্যাস মোছা। তো গ্যাস মোছার পরে তো আজকে আর কলতলার কাজে মনে হয় আর আজকে যাওয়া হচ্ছে না, কারণ কলতলায় পুরো চাপ পড়ে গেছে। তো এইদিকে দেখতে পাচ্ছি এই বোতলটা হচ্ছে দুধের বোতল, তো এগুলো আমি একটু রেডি করে রাখছি, কারণ দুধওয়ালা দাদুকে দিয়ে দিতে হয়, দুটো বোতল জমে যায় অনেক সময়, তো দেওয়াই হয় না, দুটো করে জমানো হয়, তারপরে দেওয়া হচ্ছে। তারপরে জলের বোতলগুলো ভরে নিয়ে আসছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আজকে অনেক দিন পরে ইন্ট্রোটা দিলাম তোমাদের, কারণ এখন দেওয়াই হচ্ছে না সেরকম। তো আমি কটা শর্ট বানালাম, জলদি সাজুগুজুটা করলাম। তো কালকে যাবো বাপের বাড়ি, দেখা যাক সেইটা পরে যেতে পারি। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর এদিকে কয়েকটা গানের ভিডিওর জন্য আমি একটু রেডি করছিলাম ভিডিওগুলো, কিন্তু কিছুতেই আর হচ্ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমি কী করছি, পুরো পাগল হয়ে গেছি বলতে পারো। তো পাগলেরও বেশি হয়ে যেতে পারে এরকম একটা ব্যাপার আর কি। ভিডিও ইউটিউব করে পুরো পাগল, একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে আর কি। কেন ভিউ যাচ্ছে না কিছুতেই বুঝছি না, হাসিও পায় মজাও পায়, মানে জানি না কি হয়। এই যে দেখছো আমার পাগলামোগুলো কীরকম হচ্ছে। তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়গুলোকে গুছোতে। তো বরমশাই সবগুলো এনে এনে দিল, আর আমি বিছানায় বসেছিলাম বলে আমি গুছিয়ে নিচ্ছি, বিছানায় বসে থেকে গোছাচ্ছি আর কি বলতে পারো, আর বিছানা থেকে নামিনি। তো গুছিয়ে নিয়ে পুপন এদিকে শুয়ে আছে, তো উঠে যাবে এখনই, কারণ ওর সময় হয়ে গেছে ওঠার, আর ঘুমোবে না, কারণ অনেকটা টাইম ঘুমিয়েছিল সকালে, যেহেতু ঘুমায়নি তো এই দিকটাতে একটু বেশি করে ঘুমায় তখন। আমি এখন সকালে ঘুমটা পাড়াইও না, ভালো লাগে না, কারণ একটা অনেকটা টাইম ধরে ঘুমোতে পারে, ভালো লাগে আমার কাছে। অনেকটা টাইম থাকে তখন আমি ভিডিও বানাতে পারি, কাজ করতে পারি, আমি আমার মনের মতো করে সাজতে পারি, মানে আমি আমার যা যা ইচ্ছে সব পূর্ণ করতে পারি আর কি বলতে পারো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।